স্যার, দুটো বিষয়। আজকে গ্রন্থাগার দিবস, আপনি আক্ষেপ করছিলেন যে বই ঝাড়ার মানুষ খুঁজে পাওয়া যায় না, আরো বেশি অ্যাক্টিভ হতে হবে সরকারকে, এই ডিপার্টমেন্টকে, সেইটা যদি বলেন। আর দ্বিতীয়ত বই পড়ার আগ্রহ কমছে, সেটা নিয়েও আপনি বলছিলেন।
এটা আপনারাও জানেন, আপনাদের বাড়ির ছেলেমেয়েরা রয়েছে, তারা নেট নেট দেখে পড়াশুনো করতে অভ্যস্ত বেশি, তারা বেশি কমফোর্টেবল না বই পড়তে। আমি তো দেখেছি সব ছেলে মেয়েদের হাতে একটা করে ল্যাপটপ রয়েছে, তার থেকেই সব খবর নিয়ে সব পড়াশুনো করছে। কিন্তু বই পড়ার যে মানসিকতা সেটা তৈরি করতে হবে এবং সেটা আমাদের গ্রন্থাগার দিবসে তারা নিশ্চয়ই চেষ্টা করছেন। রাজ্য সরকার অনেক গুরুত্ব দিয়ে দেখছেন, আমাদের অনেক বাজেট বরাদ্দ করা হয়েছে, আস্তে আস্তে আমাদের এই ডিপার্টমেন্টের অনেক উন্নয়ন হয়েছে।
স্যার, যে বিধায়কদের যখন বিধানসভায় গিয়ে যে প্রস্তুতিগুলোর জন্য পড়াশোনার দরকার, তার জন্য কি বিধানসভা লাইব্রেরিতে বিধায়করা যাচ্ছে?
বিধানসভায় লাইব্রেরি রয়েছে, বিধায়কদের যাওয়ার সংখ্যা খুব কম, সেটা আমি বলেছি, এবং তাদের আরও বেশি আগ্রহী হওয়া উচিত, এটা আমি মনে করি।
Speaker সাহেব, একটা বিষয়, একটা বিষয়, একটু কাইন্ডলি ওইদিকে ঘুরুন স্যার।
আরে ভেতর
হ্যাঁ স্যার, একটা বিষয়, রাজ্যের রাজ্যের এসএসসি একটা টেন্টেড লিস্ট প্রকাশ করেছে, তাতে দেখা যাচ্ছে আপনার আপনার দলের।
এটা নিয়ে আমি কোনো মন্তব্য করবো না।